রেখেছে আমার বাঞ্ছা কল্পতরু। ভক্ত খাওয়ালে দেখো তবেই আমি খাই, অভক্তের অমৃতের দিকে আমি ফিরিয়া না চাই।
হরি বল।
তুমি ভগবানকে প্রাণ ভরে মন ভরে ভক্তি দিয়ে যেটাই সেবা দেবে ভগবান সেটাই গ্রহণ করবে। আমি বড় লোক, আমার অনেক টাকা আছে, আমি যদি অমৃত অনেক মিষ্টান্ন, দামি দামি মিষ্টান্ন, দামি দামি ফলমূল যদি ভগবানকে দিই, মনে ভক্তি নেই, ভগবান সেটা গ্রহণ করবেন? সেটা কিন্তু গ্রহণ করবেন না। তুমি যদি একটি তুলসী পত্র, কিছু ফলমূল যদি ভগবানের চরণে ভক্তি ভরে দাও, ডাকার মতো যদি দাও, তবে ভগবান সেটাই গ্রহণ করবে। ভগবান এই হৃদয় মাঝে রয়েছে, আর কোথাও নেই। তিনি এই হৃদয় মাঝে রয়েছেন, কিন্তু আমরা তাকে দেখতে পাইনি। আমরা নানান তীর্থস্থান ভ্রমণ করি তাকে একবার দেখার জন্য, কিন্তু তিনি রয়েছেন এই হৃদয় মাঝে। হনুমানই মা একমাত্র বুক চিরে দেখিয়ে দিল ভগবান হৃদয় মাঝেই থাকে। তাই বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর কি বলেছে? ভগবান একমাত্র এই হৃদয় মাঝে রয়েছে। আমার হিয়ার মাঝে একমাত্র ভগবান এই হৃদয় মাঝে রয়েছেন, আর কোথাও নেই। কিন্তু আমরা খুঁজে বেড়াই, নানান তীর্থস্থানে যাই, কেউ একবারও হৃদয় এ চেয়ে দেখি না। ভগবানের হৃদয় মাঝে রয়েছে। বলছে কি, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি, তোমায় দেখতে আমি পাই।
আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি, তোমায় দেখতে আমি পাইনি।
আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাই, তোমায় দেখতে আমি পাই।
আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি।
বাহির পানে চোখ মেলেছি, বাহির পানে আমার হৃদয় পানে চাইনি।
আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি।
ভগবান রয়েছে হৃদয় মাঝে, আমরা তাকে দেখতে পাই। আমরা বাইরের জগতে ভগবানকে খুঁজে বেড়াই, ভগবান কোথায়? একবারও কি অন্তর মাঝে চেয়ে দেখি না। ভগবান সুখে দুঃখে সব সময় তোমার পাশে রয়েছে, কিন্তু আমরা ভগবানের কাছে ছুটে যাইনি। গিয়েছি মা, তিনি সর্বদা সদা সর্বদা আমাদের সঙ্গে রয়েছে। আমরা যাই কখন? আমরা যাই কখন? দুঃখ পেলে, কষ্ট পেলে, তার আগে যাই না, কিন্তু তিনি সর্বদা আমাদের সঙ্গে রয়েছে। আমার সকল ভালোবাসা, সকল আঘাত, সকল আশা,
সকল আশা,
আমার সকল ভালোবাসা, সকল আঘাত, সকল আশা,
আমার সকল ভালোবাসা, সকল আদর, সকল আশা,
তুমি ছিলে আমার কাছে,
তুমি ছিলে,
আমি তোমার কাছে যাইনি।
আমার হিয়ার মাঝে লুকিয়ে,
মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি। আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি।
আমার
তাই ভগবান বলছে আমার পূর্ব জন্মের পিতামাতা আমাকে ডাকছে, আমাকে যে যেতে হবে। যেই বলেছে তখন লক্ষ্মী বলছে, প্রভু আপনি যদি চলে যান তাহলে কি আমি এই বৈকুণ্ঠে একা একা বসে থাকবো? আমিও যেতে চাই। হ্যাঁ তোমাকেও তো যেতে হবে, তবে আগে আমি যাব তারপরে তুমি যাবে। কেননা সত্যযুগে সুতপা ঋষি তপস্যা করেছিলেন, সেই তপস্যাতে সন্তুষ্ট হয়ে নারায়ণ আমার কি বলেছিলেন, বলো তুমি কি চাও? তখন সুতপা ঋষি বলেছিল, প্রভু যদি বর দিতেই হয় তবে আপনার স্ত্রীকে আমি আমার নিজের স্ত্রী রূপে পেতে চাই। যেই চেয়েছিলেন তখন নারায়ণ বলেছিলেন তথাস্তু, তবে এর পরের জন্মে পরের যুগে নয়, দ্বাপর যুগে তুমি হবে আয়ান আর তোমার ঘরণী হয়ে আমার স্ত্রী যাবে, তাই তোমাকে তো যেতে হবে। তবে যোগমায়ার দ্বারাই আমরা নিত্য নিত্য মিলিত হয়ে লীলা করব। এই বলে মা ভগবান চলেছে মর্তধামের দিকে। ভগবান চলেছেন পূর্বজন্মে পিতামাতাকে উদ্ধার করবার জন্য। আর যেই চলেছেন মাঝখান থেকে আমার নারদ পথ আটকেছে। ও প্রভু, প্রভু আপনি যাচ্ছেন কোথায়? দেখো নারদ, দেখো আমার পূর্ব জন্মের পিতামাতা যে আমায় ডাকছে, আমাকে যেতে হবে, আমায় ছেড়ে দাও। কি বললেন প্রভু? আপনার কোন জন্মের পিতামাতা আপনাকে ডাকছেন, তার জন্য আপনি চলে যাচ্ছেন, কিন্তু যারা যুগ যুগ ধরে সুতলে বসবাস করছে তাদেরকে আপনি উদ্ধার করবেন না? কে? আমি সেই মরীচি ঋষির ছয় পুত্রের কথা বলছি, যারা আগে ব্রহ্মালোকেই বাস করত। একদিন ব্রহ্মালোকের উদ্যানে দাঁড়িয়ে খেলা করছে, ছয় পুত্র এখন খেলা করছে। এমন সময় ব্রহ্মাদেব আমার এক তিলোত্তমা নাম নিয়ে এক অপ্সরাকে সৃষ্টি করেছে। এখন তার সৌন্দর্যে মুগ্ধ হয়ে ব্রহ্মা আমার তার পিছু পিছু ছুটেছে, তাকে একবার আলিঙ্গন করবে। আর দাদুর এই দৃশ্য দেখে ছয় পুত্র আমার একটু হেসে উঠেছে। আর যেই হো হো করে হেসে উঠেছে, অমনি ব্রহ্মাদেব আমার তাদেরকে অভিশাপ দিলেন, রে মূর্খ, তোরা আমার নাতি হয়ে তোরা আমাকে নিয়ে উপহাস করলি, তবে শোন, তোরা অসুর কুলে জন্ম নি। যেই বলেছে ছয় পুত্র বলছে, দাদু আমাদের সামান্য ভুলের জন্য তুমি আমাকে আমাদেরকে এই অভিশাপ দিলে।
কিন্তু দাদু আমরা মুক্ত হব কি করে? এই অভিশাপ থেকে মুক্ত হব কি করে সেটা তো তুমি বললে না। সব বৈবস্বত মন্বন্তরে অষ্টাবিংশতি চতুর্বর্গের শেষে ভগবান শ্রীকৃষ্ণের উচ্ছিষ্ট উচ্ছিষ্ট ভোজনে তোরা উদ্ধার লাভ। এখন যেই বলেছে মা, তারা অসুর কুলে জন্ম নিলেন। হিরণ্যাক্ষের পুত্র কালনেমির ছয় পুত্র হয়ে এলেন। মাগো অসুর কুলে জন্ম নিলে হবে পূর্ব সংস্কার বশত সদা সর্বদাই হরি নাম করে, হরি নাম করে ভগবানকে ডাকে সর্বক্ষণ। আর এই দৃশ্য দেখে এখন কি করেছে হিরণ্যকশিপু বলছে, ওরে তোরা অসুর কুলে জন্ম নিয়ে তোরা আদর পিতার হচ্ছে শত্রুর নাম করছিস। হ্যাঁ, আমি তোদেরকে অভিশাপ দিচ্ছি যে তোদের পিতার হস্তে তোদের মৃত্যু হবে, পিতার হস্তেই তোরা মরবি, এই অভিশাপ দিলেন। আর কালনেমি ভগবান নারায়ণের কাছে হেরে গিয়ে সুদর্শন চক্রে নিহত হলেন। নিহত হয়ে দ্বাপর যুগে হয়ে এলেন কংস। পিতা যতক্ষণ না মারছে পুত্র উদ্ধার লাভ করতে পারছে। তাই নারদ বলছে, প্রভু আগে তুমি তাদেরকে উদ্ধার করো, তারপরে তো তুমি কংসকে হত্যা করবে। ঠিক আছে, এই বলে কি করলেন ভগবান আমার একে একে দেবকীর গর্ভে সন্তান প্রেরণ করতে থাকলেন। দশ মাস দশ দিন হইল পুরা,
দশ মাস দশ দিন হইল পুরাণ,
দশ মাস দশ দিন হইল পুরা।
দশ মাস দশ দিন হইল পুর,
হেন কালে কীর্তিমান লোভিল জন,
হেন কালে কীর্তিমান লভিল জন,
হেন কালে কীর্তিমান লোভিল জন,
হেন কালে কীর্তিমান লোভিল জন।
যেন গগনের চাঁদ উদয় হল,
যেন গগনের চাঁদ উদয় হলো,
গগনের চাঁদ উদয় হল,
গগনের চাঁদ উদয় হলো,
কংসের ওই কারাগারে গগনের চাঁদ উদয় হল,
কংসের ওই কারাগারে,
গগনের চাঁদ উদয় হলো,
কংসের ওই কারাগারে গগনের চাঁদ উদয় হল।
কংসের ওই কারাগারে।
গগনের চাঁদ উদয় হলো।
এই ভেবে প্রথম সন্তানকে পাঠালেন এবং প্রথম সন্তান জন্মগ্রহণ করল। এখন আমার সন্তানকে দেখে মা এত সুন্দর দেখতে, এত সহজ সরল, দেবকী কিছুতেই ছাড়তে পারছে না। এদিকে বসুদেব বলছে, দাও দেবকী দাও, ওই প্রথম সন্তান আমায় দাও, আমি গিয়ে ওই কংসকে দিয়ে আসি। দেখো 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 কি সুন্দর দেখতে, আমি কি করে এটাকে দিই, দাও। এই বলে কি করেছে, আজ বসুদেব আমার সেই সন্তানকে কোলে নিয়ে চলেছে। আজ গিয়ে কংসের হাতে যেই তুলে দিয়েছে, যেই তুলে দিয়েছে মা, কংস এখন দেখছে। কংস বলে, একে তো আমি মারবো, একে তো আমি হত্যা করব, কিন্তু তার আগে দেখে নিয়ে দেখতে কেমন। এখন কংস মা ভালো করে দেখছে, এত সহজ, এত সরল, এত সুন্দর দেখতে, এই নিষ্পাপ শিশু আমায় কি মারবে? না না, একে আমি হত্যা করব না, আমি কেন বেকার বেকার হত্যা করে আমার নিজের পাপের বোঝা বাড়াবো? না না, ওর অষ্টম সন্তান আমাকে মারবে, তো ওই অষ্টম সন্তানকে আমি হত্যা করব। এই বলে কি করেছে, বলছে বসুদেব নাও নাও, আমি তোমার প্রথম সন্তানকে মারবো না, তোমার অষ্টম গর্ভের সন্তানকে আমি হত্যা করব। এই বলে কি করেছে, সন্তানকে বসুদেবের হাতে তুলে দিয়েছে। আর যেই দিয়েছে, বসুদেব আমার আনন্দে আজ সন্তানকে নিয়ে ফিরে চলে গিয়েছে, ফিরে চলে গিয়েছে। এদিকে ভগবান আমার মনে মনে চিন্তা করছে, কংস যদি না মারে সন্তানকে, তাহলে তো ওই ছয় পুত্র উদ্ধার লাভ, কারণ তাদের তো অভিশাপ দিয়েছে, তাদের পিতার হস্তেই তাদের মৃত্যু হবে। তাহলে ছয় পুত্রকে মারতে তো আগে হবে, নাহলে তাহলে উদ্ধার লাভ করবে না। তাহলে কি করা যায়? নারদকে ডাকছে, এই যে এই নারদ, কোথায় তুমি, এদিকে এসো। কি হয়েছে প্রভু, আপনি আমায় ডাকছেন? হ্যাঁ শোনো, তুমি গিয়ে কংসকে বলে আসো যে ওর প্রথম সন্তান ওকে মারবে, গিয়ে এটা তুমি বলে এসো, না হলে ওরা তো উদ্ধার লাভ করবে না। ঠিক আছে প্রভু, আপনাকে আর বলতে হবে না, যা করার এবার আমিই করব। এই বলে কি করেছে, কংস আমার চলেছে ভগবানের নাম করতে করতে। এক তারাতে বেঁধে দিলে দো তারার সুর,
এক তারাতে বেঁধে দিলে দো তারার সুর,
এক তারাতে বেঁধে নিলেন দোতারারি সুর।
এক তারাতে বেঁধে দিলে দো তারার সুর।
একই দেহে রাম আর কৃষ্ণ সুমধুর,
একই দেহের আমার কৃষ্ণ সুমধুর।
একটা রাতে বেঁধে দিলে দোতারার সুর।
এক তারাতে বেঁধে দিলে দোতারারি সুর।
এক তারাতে এক তারাতে বেঁধে নিলেন দোতারার সুর।
মাগো তালে তালে। সরযূ নদীতে এনে দেহ শীতল হয়, আর বৃন্দাবনের কুঞ্জ ছুঁয়ে প্রেম যমুনা বয় গো, প্রেম যমুনা বয়।
সরজননীতে দেহ শীতল হয়, আর বৃন্দাবনের কুঞ্জ ছুঁয়ে প্রেম যমুনা বাই গো, প্রেম যমুনা বাই।
সরযূ নদীতে এনে দেহ শীতল হয়, আর বৃন্দাবনের কুঞ্জ ছুঁয়ে প্রেম যমুনা বয় গো, প্রেম যমুনা বয়।
সরজ নদীতে নে দেহ শীতল হয়, আর বৃন্দাবনের কুঞ্জ ছুঁয়ে প্রেম যমুনা বাই গো, প্রেম যমুনা বাই।
শান্তি বাড়ি দুটির বুকে ক্লান্তি করে দূর।
শান্তি বাড়ি দুইটি বুকে ক্লান্তি করে দূর।
একই দেহের আমার কৃষ্ণ সুমধুর, এক তারাতে বেঁধে নিলেন দোতারার সুর।
এক তারাতে বেঁধে দিলে তো তারারি সুর।
এক একই দেহের আমার কৃষ্ণ সুমধুর,
হরি হরি বল।
আর
একই দেহের আমার কৃষ্ণ সুমধুর। এক তারাতে বেঁধে নিলেন দোতারার সুর। এক
এক তারাতে বেঁধে দিলে তো তারারি সুর।
এই বলে মা এখন কি করেছে, ভগবানের নাম করতে করতে চলে আসছে, গান করতে করতে। এখন মা কংসের যে কংসের যে ঘরে ঢুকেছে, অমনি কংস বলছে কি হলো নারদ, আপনি এখানে কি করছেন? এই চুপ চুপ চুপ, একদম চুপ, একদম ধরে কথা বলবেন না। কেন না, আমি যে এখানে এসেছি না, এটা কেউ জানে না, এমনকি আপনার দ্বার রক্ষীরাও জানে না। কিন্তু আপনি এরকম লুকিয়ে লুকিয়ে এসেছেন কেন?
না, আমি যে এক মিটিং থেকে আসছি। মিটিং? এখন আবার কিসের মিটিং? আরে আপনি জানেন না, আরে ভগবান আর দেবতাদের মধ্যে মিটিং হচ্ছে। ভগবান আর দেবতাদের মিটিং? তা আবার কিসের মিটিং? আরে আপনাকে মারবার মিটিং, আপনাকে হত্যা করবে না ওই জন্য। ও, আমাকে হত্যা করবার মিটিং? কিন্তু নিয়তি যে বলেছে তার দেবকীর অষ্টম সন্তান আমাকে মারবে। আরে মহারাজ, সব ফালতু কথা, সব ফালতু কথা, সব শুনবেন না, ওসব মিথ্যে বলেছে আপনাকে, আপনাকে মারবার জন্য এসব বলেছে। আরে অষ্টম সন্তান নয়, দেবকীর প্রথম সন্তানই আপনাকে মারবে। ভগবান আবার মিথ্যে বলে নাকি? আবার নিয়তি কি করে মিথ্যে কথা বলবে? আপনি জানেন না, ভগবানও না প্যাচে পড়লে ঠিক মিথ্যে বলে। ওই নিয়তিও আপনাকে মিথ্যে কথা বলে গিয়েছে, আপনাকে মারবে বলে। আর সেই নিয়ে এখন দেবতার ভগবানের মধ্যে মিটিং। দেবতারাও মিথ্যে কথা বলে। হ্যাঁ, তার প্রমাণ কি? তার প্রমাণ হচ্ছে যখন সমুদ্র মন্থনে যখন সমুদ্র মন্থনে অমৃত উঠে এসেছিল, সেটা ছিনিয়ে নিয়েছিল কে? অসুরগণ ছিনিয়ে নিয়েছিল। তখন সমস্ত দেবতারা ভগবানের ভগবান বিষ্ণুর সহায় হয়েছিলেন। ভগবান বিষ্ণুর শরণাপন্ন হলেন। সকলে বললেন, প্রভু আপনি কিছু একটা এর বিহিত করুন, যদি ওরা একবার অমৃত পান করে নেয় তাহলে এই স্বর্গ মর্ত সকলকে তছনছ করে দেবে, আপনি একটা কিছু করুন। আর যেই বলেছিল, ভগবান বিষ্ণু আমার ছলনা করে সেই অমৃত ভাণ্ড অসুরগণদের কাছ থেকে ছিনিয়ে নিয়েছে। মোহিনীর বেশে কি করেছে? সকলকে, সকল দেবতাদেরকে অমৃত দিচ্ছে, অমৃত সকলকে একটু একটু করে দিতে দিতে এখন ভগবান কি করেছে, যেখানে দেখছে দেবতাদের লাইন শেষ, ভগবান আমার কি করলেন, নিজের মায়ার দ্বারা অমৃতও শেষ করে দিল। দিয়ে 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 যেই দেবতাদের লাইন শেষ, অমনি অমৃতও শেষ। এখন দেবতারা আমার অমৃত পেয়ে গিয়েছে, তারা ঠিক চলে গিয়েছে, তারা তারা একে একে চলে গিয়েছে। আর এদিকে মোহিনী তখন ভগবান তখন কি করেছে, অসুরগণদের কাছে গিয়ে যখন দেবে কি করছে, বলছে এ মা, এরই মধ্যে অমৃত শেষ হয়ে গেল, আমি কি করে জানবো যে এতে এইটুকু অমৃত থাকে, তাহলে আমি একটু কম কম করে দিতাম, তোমাদেরকে এবার আমি কি দেব? এই বলে কি করেছে, অমৃতের ভাণ্ডটা নাড়া দিচ্ছে, যে নেই অমৃত, দেখছে আর পড়ছে না, ছলনা করছে। আর তখন অসুরগণ বলছে, আরে কে কাঁদছো কেন, কেঁদো না, কেঁদো না, কেঁদো না, শোনো তোমার অমৃত আমরা চাই, তোমরা অমৃত নেবে নেবে না? না না, আমরা তোমাকেই চাই, আমরা তোমাকে পেলেই খুশি, তোমরা আমাকে পেলেই খুশি, তাহলে কে কে আমাকে নেবে? আর যেই বলেছে কে কে আমাকে নেবে, অমনি সবাই মিলে একসঙ্গে চিৎকার করে বলছে আমরা সবাই তোমাকে, তোমরা সবাই আমাকে নেবে, তা আমি তো সবার হব জানলাম, সবারই হব, কিন্তু কে আগে আমায় নেবে সে আগে চোখ বন্ধ করো তো। আর যেই বলেছে কে আগে নেবে, সবাই মনে মনে ভাবছে আমি আগে নেব, এই বলে কি করেছে সবাই একসঙ্গে চোখ বন্ধ করে দিয়েছে। আর যেই চোখ বন্ধ করেছে অমনি ভগবান আমার চলে গিয়েছে। আর যখন চোখ খুলেছে দেখছে মোহিনী না, মোহিনী চলে গিয়েছে। তখন নারদ বলছে কি গো মহারাজ কংস, দেবতারা প্যাঁচে পড়লে ঠিক মিথ্যে কথা বলে, আপনি ওদের কথা শুনবেন না, আপনি ওই প্রথম সন্তানকে মারুন, না হলে কিন্তু ওই প্রথম সন্তানই আপনাকে মেরে ফেলবে।